Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিলি প্রণ। এর জন্য আমার লাগছে চিংড়ি মাছ। আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথাগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, দুটো ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি সয়া সস নিয়ে নিয়েছি, টমেটো সস নিয়ে নিয়েছি, এখানে আমি চিলি সস নিয়ে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কয়েকটা চিড়ে কয়েকটা গোটা নিয়ে নিয়েছি। এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, এখানে ভিনিগার নিয়ে নিয়েছি, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি চিংড়ি মাছটা নিয়ে নিলাম, এতে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর কিছুটা কর্নফ্লাওয়ার আমি রেখে দিচ্ছি, এটা আমি লাস্টে দেব। আমি একটুখানি সয়া সস দিয়ে দিচ্ছি, আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি, আমি একটুখানি আদা বাটা দিয়ে দিচ্ছি, আমি খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি ডিম দুটোকে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু মাখিয়ে নেব। আমি এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি, আধ ঘন্টা মতো আমি রেখে দিচ্ছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবারে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, আমি সর্ষের তেলেই করব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আঁচটা অবশ্যই কমিয়ে দিচ্ছি।
এইভাবে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমার কিন্তু একটা দিক ভাজা হয়ে গেল। এবারে আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, সফটনেসটা চলে যাবে, হার্ড হয়ে যাবে। আমরা চিকেনটা যতটা কড়াভাবে ভাজি ততটা কিন্তু কড়া করে ভাজবো না এটা। আপনারা কিন্তু আপনাদের কমেন্টটা অবশ্যই জানাবেন, আমার জন্য কিন্তু এটা খুবই জরুরি যে আমার রান্না আপনাদের ভালো লাগছে কি না। এবারে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। আমি সসগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কর্নফ্লাওয়ারটা একটু জল দিয়ে গুলে রাখছি, হাত দিয়েই করব। এটা কিন্তু আমি সবার লাস্টে দেব। এই যে আমি কিন্তু সব চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। এবার আমি কড়াইয়ে বাকি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আঁচটা বাড়িয়ে দিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আমি খুব সামান্য একটু ভেজে নিচ্ছি, আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি।
এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এক চামচ মতো দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিচ্ছি, হালকা গরম, যাতে মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবারে আমি ঢেকে রাখছি পাঁচ মিনিট। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি সসটা দিয়ে দিচ্ছি। আমি একবারে মিশিয়ে রেখেছিলাম chilli sauce, soya sauce, tomato sauce. একটু নেড়ে দিচ্ছি। সস দিয়ে কিন্তু একদমই ফুটানো যাবে না। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি ঢেকে রাখছি দু মিনিট। দু মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। গেট আপটা একবার দেখুন, কালারটা কত সুন্দর এসেছে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে ভালো লাগবে। এই যে তৈরি আমার চিলি প্রন। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।